Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হ্যাঁ দর্শক, ইউনিভার্সিটি অফ সাউদার্ন ডেনমার্কের সাম্প্রতিক একটা গবেষণায় যেসব তথ্য সামনে এসছে, যেখানে সাধারণ গাজর টাইপ দুই ডায়াবেটিসের চিকিৎসার উন্নতিতে সাহায্য করতে পারে। গবেষকরা আবিষ্কার করেছেন যে গাজর শরীরের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা বাড়ায় এবং অন্ত্রের ব্যাকটেরিয়া গঠনকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। তাই টাইপ দুই ডায়াবেটিসে বিশ্বব্যাপী লক্ষ লক্ষ যেসব মানুষকে প্রভাবিত করে ডায়াবেটিস, সেখানে বিশ্বব্যাপী সাথে ডেনমার্ক উভয় দেশেই এবং সারা বিশ্বেই এই ডায়াবেটিসের কেস ক্রমাগত বাড়ছে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কেবল ডেনমার্কে নির্ণয় করা মামলার সংখ্যা চার গুণেরও বেশি হয়েছে। টাইপ দুই ডায়াবেটিসের স্ট্যান্ডার্ড চিকিৎসার মধ্যে সাধারণত খাদ্য তালিকাগত পরিবর্তন এবং ওষুধ অন্তর্ভুক্ত থাকে, তবে অনেক রোগী সাধারণ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন। এসডিইউ ওডেন্স ইউনিভার্সিটি হাসপাতাল এবং কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা, যারা এই নতুন প্রকাশিত গবেষণায় সহযোগিতা করেছেন, বিশ্বাস করেন গাজর বিদ্যমান চিকিৎসার জন্য একটা প্রাকৃতিক পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত সম্পূরক প্রদান করতে পারে। গবেষকরা টাইপ দুই ডায়াবেটিসে পরিচিত ইঁদুর ব্যবহার করেছেন, যেখানে ষোলো সপ্তাহ ধরে গাজরের প্রভাব অধ্যয়ন করেছেন। একটি অস্বাস্থ্যকর মানব জীবনধারা অনুকরণ করার জন্য ইঁদুরগুলিকে উচ্চ চর্বিযুক্ত খাবার দেওয়া হয়েছিল। তাদের দুটি দলে বিভক্ত করা হয়েছিল, একটা দশ শতাংশ ফ্রিজ শুকনো গাজরের গুঁড়ো দিয়ে একটা খাদ্য দেওয়া হয়েছিল, অন্যটি গাজর ছাড়াই একটা খাদ্য তারা গ্রহণ করেছিল। উভয় ডায়েটেই ক্যালোরির সাথে মিল করে দেওয়া হয়েছিল এবং নিশ্চিত করা হয়েছিল যে একমাত্র পরিবর্তনশীলটি ছিল গাজরের জৈব সক্রিয় যৌগ। ফলাফলগুলি দেখায় যে গাজরের পাউডার গ্রহণকারী গ্রুপটি গ্লুকোজ সহনশীলতা যে পরীক্ষা, সে পরীক্ষায় তাদের রক্তে কম শর্করা পাওয়া গিয়েছে। তো আগামী দিনে আমাদের প্রকৃতি সব কিছু সাজিয়ে রেখেছে, কিন্তু আমরা গ্রহণ করি না। আমরা এই সমস্ত খাবারগুলোকে বিভিন্নভাবে প্রসেস করে ভালো ভালো মোড়কে অনেক অনেক দাম দিয়ে যেসব যাদের অর্থনৈতিক ক্ষমতা আছে তারা কেনেন, তারা জেনে রাখুন প্রকৃতি সবার জন্য সমান ব্যবস্থা রেখেছে। আগামী দিনে ডায়াবেটিস রোগীদের গাজর যে ভালো সম্পূরক হিসেবে কাজ করতে পারে সেটা কিন্তু প্রমাণিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।